বাংলায় এটিকে বলে পানিফল বা সিংড়া। এটি একটি জলজ উদ্ভিদ। এটি 5 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। পানির নিচে মাটিতে এর শিকড় থাকে এবং পানির উপর পাতাগুলো ভাসতে থাকে। এটি বাংলার একটি পরিচিত গাছ। গুণের রাজা পানিফল। এটি স্বাদে প্যানসে ও দামে সস্তা। পানিফলে রয়েছে প্রচুর উপকারিতা। কাঁচা, শুকনো, অমলেট, শরবত বিভিন্নভাবে পানিফল খাওয়া যায়। অনেকেই হয়তো জানেন না, পানিফল ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে ও সতেজ এবং তরুণ্য ধরে রাখতে পানিফল অনবদ্য। দুর্বল শরীরকে সবল করতে এর জুড়ি মেলা ভার। কাঁচা পানিফলে প্রায় 3 ভাগই জল থাকে। পানিফলের উৎপাদন খরচ একেবারেই কম। ভাদ্র মাস থেকে গাছে ফল আসা শুরু করে এবং পরিপক্ক হয় আশ্বিন কার্তিক মাসে ফল বিক্রি শুরু হয়। চলে অনেক দিন, প্রতি সপ্তাহেই ফল তোলা যায়। তাই আমরা বেশি বেশি করে পানিফল খাওয়ার চেষ্টা করব। আর কম খরচেই চাষ করা যায় বলে আমরা পানিফল চাষের দিকে আগ্রহী হব।